আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি আছি মেহেদী হাসান রাব্বি আপনাদের সাথে। আজকে মূলত আমি আসছি কিছু কথা বলার জন্য। জানি না এই কথাগুলো কার কাছে কীরকম লাগে, তারপর আমি বলতেছি, আমরা সবাই ফ্রি ফায়ার খেলি হাসি খুশি কিংবা মজা করার জন্য আর বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আর গেমে যখন নতুন কোনো ফেস্টিভ্যাল আসে বা ইভেন্ট আসে, তখন সেই দেশের ঐতিহ্য অনুযায়ী সেই দেশের ধর্মের কালচারকে গেমের ভিতর তারা সুন্দরভাবে উপস্থাপন করে। যেমন আমাদের ঈদ কিংবা রমজান মাসে সুন্দর সুন্দর আপডেট আসে, তেমনি অন্য ধর্মের উৎসবেও আপডেট আসে। আমি একজন মুসলিম, আর ইসলাম আমাদের শিখিয়েছে তুমি তোমার ধর্ম পালন করো, আমি আমার ধর্ম পালন করি। আমরা কারো ধর্মকে ছোট করি না, বরং সম্মান করি। আর যদি আমি চাই অন্যরা আমাদের ঈদ কিংবা রমজানকে সম্মান করো, তবে আমাকেও অন্যের ধর্মকে সম্মান করতে হবে। ভালোবাসা ছড়াও ঘৃণা না। গেমটা শুধু একটা গেম, মজা করার জন্য। ধর্ম নিয়ে ঝগড়া কিংবা অন্যের ধর্মকে ছোট করে দেখা না। চলো সবাই মিলে ভালোবাসা আর সম্মানের মাধ্যমে গেমটা খেলি। ভালোবাসা সবার জন্য। সবাই বেশি বেশি করে লাইক আর শেয়ার করো। আল্লাহ হাফেজ।